তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ তোমাদের আমি যে দুটো নাটক আছে, অর্থাৎ বিভাব এবং নানা রঙের দিন, এই দুটি নাটক থেকে ফাইনাল ফাইভ মার্কসের সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। এবং তার আগে একটা কথা বলে দিই যে যার বিভাব নাটকটা ভালো লাগে সে বিভাব থেকে সমস্ত কোয়েশ্চেনগুলি করবে এবং যার নানা রঙের দিন বেশি ভালো লাগে সে নানা রঙের দিন থেকে কোয়েশ্চেনগুলি সমস্ত করবে। তবে আরেকটা কথা যদি বলতে চাও যে আমার পার্সোনাল ওপিনিয়ন কি, তাহলে আমি বলবো যে নানা রঙের দিনটা করাই বেশি সুবিধার, ঠিক আছে? এবং এইখান থেকে নাটকটা তোমরা সহজে রিডিংও করে নিতে পারবে এবং এখান থেকে কোয়েশ্চেন অ্যাটেম্প করা একটু সহজ বলে আমার পার্সোনাল মনে হয়। তাও তোমাদের যার যেটা ইচ্ছা সে সেটাই করবে, ঠিক আছে? আমি বললাম বলে যে তোমাদেরকে নানা রঙের দিনই করতে হবে তা কিন্তু নয়, যার যেটা ভালো লাগবে সে সেটাই করবে। আরেকটা কথা বলে দিই যে এই কোয়েশ্চেনগুলো কিন্তু অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে, ঠিক আছে? তাই কতভাবে একটা প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে সমস্তটাই কিন্তু ভিডিওতে আলোচনা করব। তাই সকলে কিন্তু মন দিয়ে ভিডিওটা দেখবে এবং তারপর যদি কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এবং এই সমস্ত নোটসগুলি কিন্তু তোমাদের লেখানোই আছে, প্লেলিস্ট তোমরা চেক করে নিতে পারো, সমস্তটাই লেখানো আছে, তোমাদেরকে আর খুঁজে মানে এই সময় খুঁজতে হবে না, ঠিক আছে? সমস্তটাই লেখানো আছে, তোমরা সেখান থেকে লিখে নিতে পারো, ঠিক আছে? আরেকটা কথা, এছাড়াও তোমাদের বাংলা ভাষা, আমার বাংলা এবং তোমাদের যে কবিতাগুলো আছে সেখান থেকে সমস্ত সাজেশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যারা নতুন তারা যদি দেখতে চাও তো দেখে নিতে পারো। তো চলো আজকে সাজেশনগুলি দেখে নেওয়া যাক।
তো দেখো, কোয়েশ্চেনগুলোকে কিন্তু ভালোভাবে লক্ষ্য করবে। আজকের প্রথম প্রশ্ন বিভাব নাটক থেকে। আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম। বক্তা মারাঠি তামাশায় কি দেখেছিলেন? বক্তা কোন প্রসঙ্গে মারাঠি তামাশার কথা বলেছিলেন? পরের প্রশ্ন, কোথাও জীবনের খোরাক, হাসির খোরাক নেই, বক্তা কে? বক্তার এরকম মনে হওয়ার কারণ কি? এই প্রশ্নগুলো কিন্তু সমস্ত লেখানো আছে, ঠিক আছে? তোমরা প্লেলিস্ট চেক করো, সেখানে কিন্তু লেখানো আছে এবং কোনো অসুবিধা হলে আমাকে জানিও। আরেকটা কথা বলে দিই, বাইরে যদি আওয়াজ এসে থাকে তো প্লিজ একটু অ্যাভয়েড করো এবং আমার এই সময় কিছু করার থাকে না, ঠিক আছে? একটু অ্যাভয়েড করে দিও। দেখো, এই প্রশ্নটাই আবার এভাবে আসতে পারে যে এই চার দেওয়ালের মধ্যে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, হাসিও পাবে না, বক্তাকে মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। বা আবার ওই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে, জীবন কোথায়, কে কাকে কথা বলেছেন, বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়ার কথা পাওয়ার কথা বলে মনে করেন। দেখো, যখন প্রশ্নগুলো আসবে পরীক্ষাতে তখন কিন্তু প্রশ্নগুলোকে পড়বে ভালো করে। প্রথমেই দেখে নিও না যে না এটা আমি কোথা থেকে দিয়েছি, একটু ভালোভাবে মন দিয়ে পড়বে, দেখবে যে যেগুলো পড়েছো সেগুলোর মধ্যে কিন্তু আসবে। এরপর দেখো, বিভাব শব্দের সাধারণ অর্থ কী, বিভাব নাটকের নামকরণ কতটা তাৎপর্যপূর্ণ তা আলোচনা করো।
তারপরে প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে লেখো। তাহলে তিন চার নাম্বার প্রশ্ন হলো, এবং দু নাম্বার প্রশ্নটা কিন্তু তিন রকমভাবে ঘুরিয়ে দিতে পারে, ঠিক আছে। এরপরে দেখো পাঁচ নাম্বার প্রশ্নটা কি, বুদ্ধিটা কি করে এলো তা বলি। কোন বুদ্ধির কথা বলা হয়েছে, কিভাবে সেই বুদ্ধিটা এসেছিল তা লেখো। বা আবার ওই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে যে অনেক ভেবেচিন্তে আমরা একটা প্যাঁচ বের করেছি, প্যাঁচটি কি, কিভাবে প্যাঁচটি মাথায় এসেছিল। এরপরে দেখো, এরপরে ছ নম্বর প্রশ্ন, হঠাৎ পিছন থেকে শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ শোনা যায়। শোভাযাত্রীদের ক্ষীণ আওয়াজ কি শোনা যায়, এরপর কি ঘটনা তার বিবরণ দাও। দেখো এর আগে যে প্রশ্নগুলো ছিল সেগুলো কিন্তু সমস্তই চ্যানেলে লেখানো আছে, তোমরা চাইলে সেখান থেকে লিখে নিতে পারো, বা যদি কারো এই সময় লেখার সময় না থেকে থাকে তো তাদের জন্য আমি বলেছি তারা কিন্তু নোটস পারচেসও করে নিতে পারো, ঠিক আছে। এবং তার জন্য টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখানে যোগাযোগ করে নিও। এটা তা যার যেমন সুবিধা সেটা করো। এরপর দেখো ওই প্রশ্নটায় আবার ঘুরিয়ে আসতে পারে যে এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট, পালাও। বক্তা শম্ভু মিত্র কাকে পালাতে বলেছেন, তারপর তারা কোন ঘটনার সাক্ষী থেকেছেন তা বর্ণনা করো। এবং শেষ প্রশ্ন বিভাব থেকে, বিভাব নাটকের নাট্যরীতির যে অভিনবত্ব ফুটে উঠেছে তা বর্ণনা করো। তাহলে আমি প্রথমে বলেছি যে হয় বিভাবটাকে ভালো করে করবে, নাই নানা রঙের দিনটাকে ভালো করে করবে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো বিভাব থেকে কিন্তু ভালোভাবে করবে। তাও যদি বলতে বলো তো শেষে একটা জিনিস বলবো, একটু দাঁড়াবে, ঠিক আছে, কারণ নানা রঙের দিনটা আলোচনা করেছি তারপর বলে দিচ্ছি। এরপর দেখো নানা রঙের দিন থেকে সাজেশনগুলো কী কী আছে। তো নানা রঙের দিন থেকে আজকাল প্রথম সাজেশন, জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রিরের অপেক্ষা। বক্তাকে কোন প্রসঙ্গে বক্তা মন্তব্যটি করেছেন তা আলোচনা করো। দেখো তোমাদের হয়তো কোশ্চেন অনেক মনে হতে পারে, কিন্তু কোশ্চেনগুলো অর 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 দিয়ে আছে, অর্থাৎ একটা প্রশ্ন কিন্তু অনেকভাবে ঘুরিয়ে দিতে পারে, তাই বলছি কোশ্চেনগুলো কিন্তু ভালোভাবে দেখবে। এই প্রশ্নটা অর দিয়ে কীরকমভাবে আসতে পারে, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ কে বলেছেন, এই অপমৃত্যু কিভাবে ঘটে বলে বক্তা মনে করেন। বা তোমাদের প্রশ্নটা আসতে পারে যে আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। তাহলে প্রশ্নটা দেখলে কতভাবে ঘুরিয়ে এলো, ঠিক আছে। তো ভালো করে কিন্তু কোশ্চেন পড়বে এবং কোশ্চেনগুলোকে যত্ন সহকারে তৈরি করবে। এখান থেকেও কিন্তু কোশ্চেনের আনসার সমস্তই কিন্তু লেখানো আছে, ঠিক আছে। যারা দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, বা যদি অসুবিধা হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করে নিও। পরের প্রশ্ন কি দু নাম্বার, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য লেখো। আবার ওই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে যে এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি, বক্তা এরকম মন্তব্য কেন করেছেন? ঠিক আছে, তাহলে এটাও কিন্তু অর দিয়ে দিতে পারে। এবং এই প্রশ্নটাই এই বছর বেশি আমার মনে হচ্ছে আসার সম্ভাবনা আছে, ভালোভাবে কিন্তু তৈরি করবে দু নম্বর প্রশ্নটা। তারপর দেখো, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, যেগুলোকে প্রশ্ন দিয়েছি সেগুলো কিন্তু সবগুলোই ভীষণ ইম্পর্টেন্ট, তাই বলছি যে কোনো একটা নাটক থেকে কিন্তু ভালোভাবে কোয়েশ্চেনগুলো তৈরি করবে। চার নম্বর প্রশ্ন কি, নানা রঙের দিন নাটকটি একাঙ্ক নাটক হিসেবে কতখানি সার্থক তা আলোচনা করো। বা ওই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে যে নানা রঙের দিন নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো এবং তার সাথে মঞ্চসজ্জার বিবরণ। এই মঞ্চসজ্জার বিবরণ নানা রঙের দিন নাটকের দেখবে প্রথমেই বার করবে তোমাদের নাটকটা, প্রথমেই দেখবে যে লেখাটা লেখা আছে তিন লাইন, সেটাই হলো এখানে মঞ্চসজ্জার বিবরণ। জাস্ট তিন লাইন আছে, একটু রিডিংটা পড়ে নিও, ঠিক আছে? এবং নামকরণের সার্থকতা এটা কিন্তু লেখানো আছে। এরপর দেখো, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। লোকেরা সারাদিন খেটে খুটে এলে তাদের আনন্দ দেওয়াই হলো নাটকওয়ালাদের ওয়ালাদের একমাত্র কর্তব্য। বক্তার বক্তার এমন মন্তব্যের কারণ কি? বা ওই প্রশ্নটাই ঘুরিয়ে দিতে পারে, আজ সেই দিন বুঝলুম পাবলিকের আসল চরিত্র। বক্তাকে বক্তা কি কখন কিভাবে পাবলিকের আসল চরিত্র বুঝেছিলেন? বা প্রশ্নটা দিতে পারে, আসলে যতক্ষণ স্টেজে দাঁড়িয়ে থাকি ততক্ষণ কদর। বক্তাকে কার প্রতি এই উক্তি, বক্তার এই উপলব্ধির কারণ কি? বা ওই প্রশ্নটা আবার দিতে পারে যে জানো কালীনাথ একটি মেয়ে, মেয়েটির বর্ণনা দাও, রজনীর জীবনে মেয়েটির প্রভাব আলোচনা করো। দেখো এই যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা তো প্রথমে আলোচনা করলাম যেটা আমি, তো সেগুলো সমস্তটাই এই অর অর দিয়ে যেগুলো আছে সব একই উত্তর হবে, শুধুমাত্র মেয়েটির বর্ণনাটা একটু আলাদা প্রশ্নের উত্তর হবে, এটা আমার লেখানো নেই, এবং যে মঞ্চসজ্জার বিবরণ ওইটুকু শুধু আমার লেখানো নেই, এগুলো একটু তোমরা পড়ে নিও। বাকি যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম সমস্ত কিন্তু লেখানো আছে। এবং রজনীর জীবনে মেয়েটির প্রভাব আলোচনা করো, এই প্রশ্নগুলো পড়লেই পেরে যাবে, ঠিক আছে? তাহলে বোঝা গেল এতদূর পর্যন্ত। এবার বলি, যারা নানা রঙের দিন নাটকটা ভাবছো করবে, তারা নানা রঙের দিন থেকে যতগুলো প্রশ্ন আলোচনা করলাম অর দিয়ে, সেগুলো কিন্তু সমস্তই এবং সমস্ত প্রশ্নগুলো করার পর, ঠিক আছে, এটা কিন্তু শুধু আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি যে নানা রঙের দিন নাটকের এগুলো সব করার পর তোমরা বিভাব নাটক থেকে যদি সময় থাকে তাহলে দেখো এই যে দু নম্বর প্রশ্নটা আমি আলোচনা করেছিলাম সেটা আমার সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট লাগছে, ঠিক আছে। তো যারা নানা রঙের দিন করবে তারা সেখানটা সবগুলো করে পরে যদি সময় থাকে তো এই প্রশ্নটা করে নিও, ঠিক আছে। এবং সমস্ত সাজেশন দেওয়া কমপ্লিট হলো, ভালোভাবে কিন্তু তৈরি করবে কোয়েশ্চেন আনসারগুলি, ঠিক আছে। এবং কোনো অসুবিধা হলে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সমস্তই কিন্তু লেখানো আছে, লিখে নিতে পারো, বা যদি কেউ চাও যে না নোটস আমরা পারচেস করতে চাই তাহলে টেলিগ্রামে যোগাযোগ করে নিও, লিঙ্ক দেওয়া থাকবে। এবং এগুলো দেখবে বিভাব নানা রঙের দিন আলাদা করে প্লেলিস্ট করা আছে, দেখে নিও, ঠিক আছে। এবং সকলে ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, thank you.